কেন যুদ্ধ বিমানের জন্য মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশ? বাংলাদেশের সামরিক বহরে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমরাস্ত্রটি প্রয়োজন তা হচ্ছে যুদ্ধ বিমান। আর যুদ্ধ বিমানকে বলা হয় গেম চেঞ্জার। যে কোনো যুদ্ধে, যে কোনো পরিস্থিতিতে যুদ্ধ বিমান কার্যকর ভূমিকা নিতে পারে। ধরে নেন বাংলাদেশ ভারতের বিপক্ষে যুদ্ধে জড়িয়ে পড়েছে, এক্ষেত্রে ভারতকে প্রাথমিকভাবে মোকাবেলা করার জন্য যে অস্ত্রটি প্রয়োজন তা হচ্ছে যুদ্ধ বিমান। আকাশ থেকে আকাশে, আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য একটি অস্ত্র, সেটা হচ্ছে যুদ্ধ বিমান। মনে রাখবেন, ভারতকে মোকাবেলা করতে গেলে আমাদের কমপক্ষে 30 থেকে 40টির মতো চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান প্রয়োজন, যেগুলো রাডারকে ফাঁকি দিতে পারবে এবং মাল্টিরোল ফাইটার জেট হতে হবে, একই সাথে এগুলো ক্ষিপ্ত গতির হতে হবে। তালিকা যদি করা হয় তাহলে রাশিয়ার সুখোই Su-30 কিংবা J-10C, এ দুটির যে কোনো একটি যুদ্ধ বিমান অথবা এই দুটি যুদ্ধ বিমান হলেই বাংলাদেশ খুব সহজভাবেই ভারতের মোকাবেলা করতে পারবে। ভারতের সুবিশাল সামরিক বহর রয়েছে, এটা আমরা জানি। যুদ্ধ বিমান থেকে শুরু করে মিসাইল, সব ধরনের সামরিক শক্তি সামর্থ্য সব আছে। কিন্তু ভারতের মোট শক্তির 30% বেশি বাংলাদেশের বিপক্ষে ব্যবহার করতে পারবে না। আমাদের অনেক বুদ্ধিজীবী আছে যাদের বুদ্ধির কলরা হয়েছে। কলরা বোঝেন? এরা বিভিন্নভাবে এটা প্রমাণ করতে চায় বাংলাদেশ কখনোই ভারতের বিপক্ষে লড়াই টিকবে না। আপনি 30 থেকে 40টির মতো J-10C সামরিক বহরে যুক্ত করে দেন, ভারতের একটা যুদ্ধ বিমানও বাংলাদেশের আকাশপথে আসবে না। কারণ ভারত ইতিমধ্যে জানে J-10C কত ভয়ঙ্কর একটা যুদ্ধ বিমান। ভারতের দুই দুইটা রাফাল যখন একটা J-10C খেয়ে দিয়েছে, তখন ভারত এটা বুঝতে পেরেছে J-10Cর সামনে কোনো যুদ্ধ বিমান টিকবে না। পাকিস্তান হচ্ছে ভারতের জনমের শত্রু। ভারত ইতিমধ্যে পাকিস্তানকে ক্ষিপ্ত থেকে আরও ক্ষিপ্ত করে তুলেছে। ভারতের মোট শক্তির 30% যদি বাংলাদেশের বিপক্ষে ব্যবহার করে, বাংলাদেশ তার মোট শক্তির 100% ভারতের বিপক্ষে ব্যবহার করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। ভারত বাংলাদেশে আক্রমণ করবে মিসাইলের মাধ্যমে এবং যুদ্ধ বিমানের মাধ্যমে। যদি বাংলাদেশ শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করে তাহলে সেটাকে মোকাবেলা করা সম্ভব। কিন্তু বাংলাদেশ ভারতের যে ক্ষতিটা করবে সেটা এক অতুলনীয়। মনে রাখবেন, রকেট আর্টিলারি দিয়ে বাংলাদেশ যদি ভারতের চিকেন নেককে একেবারে গুঁড়িয়ে দিতে পারে, ভারতের 60টি রাজ্যের সাথে ভারতের যোগাযোগ ব্যবস্থা একেবারে বিচ্ছিন্ন করে দিতে পারে, সুযোগটা খুব ভালোভাবে কাজে লাগাবে চায়না। পাকিস্তান অপরদিকে কাশ্মীর দখল করে ফেলবে, ভারত এটা কখনোই হতে দিবে না। মনে রাখবেন, এখনো পর্যন্ত ভারত প্রায় 7 বারের মতো মুখোমুখি হয়েছে পাকিস্তানে, প্রতিবারে ভারত পরাজিত হয়েছে। বাংলাদেশের বিপক্ষে একবার বড়াইবাড়ি যুদ্ধে, সেখানেও ভারত পরাজিত হয়েছে। বাংলাদেশে যারা ডিফেন্স সেক্টরে কাজ করে, বুদ্ধিজীবী নামক বুদ্ধি প্রতিবন্ধী, এরা এটা প্রমাণ করে ভারত অনেক শক্তিশালী।
সুবিশাল এক প্রাচীরের মতো ভারত দাঁড়িয়ে রয়েছে। এই কথাটা 100% ভুল। অনেক আগে রয়ের পাশাটা চামুন্ডা ছিল, ওই যে নুন খাইছে ভারতের, সেটা তারা মনে রেখেছে। তা ভারতের বিপক্ষে যে করে হোক বাংলাদেশকে একটা ভয়ের মধ্যে দিয়ে রাখতে হবে। মনে রাখবেন, বড়াইবাড়ি যুদ্ধে 400 ভারতীয়কে নাই করে দিয়েছে বাংলাদেশের বিজিবি। ভারত এটা খুব ভালো করে জানে, বাংলাদেশের একজন সেনা কর্মকর্তা ভারতের চারজন সেনা কর্মকর্তার সমান। এটা ভারত ভালো করে জানে, হাড়ে হাড়ে জানে। যদিও হিন্দুত্ববাদ এটা মানতে রাজি নয়। ভারত বাংলাদেশকে কতটা ভয় পায় একটু বলি। ভারত বাংলাদেশকে এতটাই ভয় পায়, বাংলাদেশ যদি সামরিক বহর একটা যুদ্ধ বিমান যুক্ত করবে এটা ভারত শুনতে পায়, ভারত সেখানে কোটি টাকা ব্যয় করতে রাজি। এটা বন্ধ করো, এটা বন্ধ করো, এটা হতে দেওয়া যাবে না। বাংলাদেশ অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করবে, ভারতের মাথা ঘুম হারাম হয়ে যায়। TB2 biker drone Bangladesh ক্রয় করেছে, নরেন্দ্র মোদী 4 দিন ঘুমাতে পারে নাই। পরিস্থিতি এমন হয়েছে। ভাই, ইমানি চেতনা থাকলে ভারতকে পরাজিত করা 100% সহজ। ভারতকে পরাজিত করা 100% সহজ। এই কারণে ভারত বাংলাদেশকে ভয় পায়। এটা আমার কথা নয়, এটা আজ থেকে 1500 বছর আগে আমার আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছিল। বুঝতে পেরেছেন? সেখানে তিনি এটা বললেন, এই হিন্দুস্তানের বিপক্ষে আমার উম্মাহ যুদ্ধ করবে এবং ওই যুদ্ধেই আমার উম্মাহ বিজয় অর্জন করবে। বুঝতে পেরেছেন? ওনার উম্মত বিজয় অর্জন করবে হিন্দুত্ববাদের বিপক্ষে। আর এরা বাহিনী থেকে অবসর নিয়ে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী কিংবা প্রতিরক্ষা কিংবা পররাষ্ট্র চামুন্ডাগিরি এরা ছাড়তে পারে নাই। এরা ভারতের পেতাত্তা। বাংলাদেশকে যতটা সম্ভব ভয়ে রাখা টিভি টকশোর মাধ্যমে। বুঝতে পেরেছেন? সারা বিশ্বে শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি অগ্রাধিকার পায় বাংলাদেশ। প্রায় 75,000 একর জমি ভারত দখল করেছে। 9,000 একর জমি শেখ হাসিনা 2008 থেকে 2024 সাল পর্যন্ত ভারতকে উপহার দিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীকে পুরোপুরি চুপ রেখেছে শেখ হাসিনা। শেখ হাসিনা এই বিষয়টা একেবারে চুপ রেখেছে, কোনো প্রতিবাদ করা যাবে না, করলে চাকরি থাকবে না, এরপর গুম করে দেওয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনীর বুদ্ধিমান চৌকস অফিসার যারা, তাদেরকেই একেবারে লো ক্যাটাগরিতে রাখা হয়েছে। কেন? এটা ভারতের চাপে, এটা ভারতের চাপে করেছে। ভারত এতটা ভয় পায় বাংলাদেশকে যেটা কল্পনাও করতে পারবেন না, বাঘের মতো ভয় পায়। পাকিস্তানকে ভারত যতটা ভয় পায় তার 10 গুণ ভয় পায় বাংলাদেশকে। ভারতের অমিত শাহ প্রায় সময় একটা বক্তব্য দেয় না যে প্রয়োজনে বাংলাদেশের বিপক্ষে সামরিক অভিযান চালাবে। বাংলাদেশের যুদ্ধ বিমান নাই, অ্যাটাক হেলিকপ্টার নাই, মিসাইল নাই, এয়ার ডিফেন্স সিস্টেম নাই, কিছুই নাই, কিছুই নাই। তারপর ভারত অভিযান চালাবে, চালায় না। কারণ ভারত এটা খুব ভালো করে জানে, পাকিস্তানের সেনাবাহিনীর চাইতেও বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত ভয়ঙ্কর, ক্ষিপ্ত।
বাংলাদেশের বিজিবি কতটা বিধ্বংসী হতে পারে নাফ যুদ্ধে মায়ানমারের সেনাবাহিনী বুঝতে পেরেছে, একেবারে তক্তা বানিয়ে দিয়েছে। ভারত এটা খুব ভালো করে জানে। ভারত মিডিয়ার মাধ্যমে ফোঁসফাঁস কথা বলে বাংলাদেশে ভয়ে রাখে, কিন্তু যদি রাষ্ট্রপ্রেমিক দেশপ্রেমিক কোনো ব্যক্তি রাষ্ট্র ক্ষমতায় আসতো, দেখতেন দক্ষিণ এশিয়ার পুরো নিয়ন্ত্রণ বাংলাদেশের হাতে থাকতো। ভারত বাংলাদেশের এই যে সিলেটের করিমগঞ্জ দখল করে নিয়েছে, এটা নিয়ে একটা পূর্ণাঙ্গ একটা ভিডিও আসবে, ভারত কিভাবে বাংলাদেশের হীরার খনি, স্বর্ণের খনি করিমগঞ্জ দখল করে নিয়েছে। খুব দ্রুতই ভিডিওটা পাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।